আপনি কি টাকা জমাতে পারেন না? মাসের শেষে আপনার পকেট শূন্য হয়ে যায়। আমাদের আশেপাশে অনেক মানুষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেও চলতে পারে না, আর কেউ কেউ বিশ পনেরো হাজার টাকা কামিয়ে দিব্যি পুরো মাস কাটিয়ে দেয়। আজকে আমি এমন একটা প্ল্যান নিয়ে আসছি, তিরিশ দিনে টাকা জমানোর লাইফ চেঞ্জিং প্ল্যান। অনেকে ভাবে সেভিং মানে প্রচুর টাকা আয় করতে হবে, তারপর জমবে। আসল সত্যি হলো, আপনার আয় যতই কম হোক, সঠিক প্ল্যান থাকলে তিরিশ দিনের মধ্যে নিজের লাইফের উপর কন্ট্রোল ফিরে পাওয়া যায়। আজকে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ পুরো তিরিশ দিনের প্ল্যানটা বলে দেব। আপনি চাইলে আজকে থেকে শুরু করতে পারেন। চলুন শুরু করি। প্রথম দিন আপনাকে করতে হবে, আপনার গত এক মাসের সকল খরচ লিখে ফেলতে হবে। কোথায় কত খরচ করলেন, কোনটা দরকার ছিল, কোনটা অপ্রয়োজনীয় ছিল। এই ধাপে বুঝে যাবেন আপনার টাকা কোথায় খরচ হয়। দ্বিতীয় দিন আপনাকে করতে হবে, আপনার মোট খরচের মাঝে তিনটি জায়গা থেকে আপনি সবচেয়ে বেশি অপচয় হয় সেটা চিহ্নিত করতে হবে। উদাহরণ হিসেবে অনলাইন খাবার, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন, হঠাৎ কেনাকাটা বা এই তিনটির মধ্যে কমপক্ষে দুইটিকে আপনাকে কমে ফেলতে হবে। তৃতীয় দিন আপনার লক্ষ্য ঠিক করতে হবে। আপনি তিরিশ দিনে কত টাকা করে জমাতে চান, এক হাজার টাকা নাকি পাঁচ হাজার টাকা, অথবা আপনি চাইলে দশ হাজার টাকাও টার্গেট করতে পারেন। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, টার্গেট ছাড়া সেভিং হয় না। চতুর্থ দিন আপনাকে আলাদা একটা সেভিং অ্যাকাউন্ট করতে হবে। আপনি চাইলে নগদ, বিকাশ অথবা যে কোনো ব্যাংকে, যেখান থেকে আপনি সহজে মাসে টাকা উঠাতে পারবেন, সেরকম একটি ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে হবে। পঞ্চম দিন আপনাকে এক মাসের জন্য একটি বাজেট তৈরি করতে হবে। কোন জিনিসে কত খরচ করবেন, কিভাবে করবেন, সব কিছু আগে ঠিক করে ফেলবেন। আপনি চাইলে এখন থেকে অপ্রয়োজনীয় খরচ বাদ দিতে পারবেন। ষষ্ঠ দিন আপনাকে একটি নিয়ম চালু করতে হবে। যে কোনো অপ্রয়োজনীয় জিনিস কেনার আগে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। দেখবেন নব্বই শতাংশ ক্ষেত্রে আপনার কেনার ইচ্ছে চলে গেছে। সপ্তম দিন একটি জরুরি নিয়ম হবে, দিনে পঞ্চাশ টাকা করে আলাদা করে রাখবেন। পরিমাণ ছোট হতে পারে, নিয়মটা বড়। ষষ্ঠ দিন থেকে অনলাইনে খাবার কিংবা বাইরে খাবার একদম কমিয়ে দিবেন। এই খাতে মানুষ অজান্তে পায় অনেক টাকা খরচ করে ফেলে। নবম দিন থেকে আপনার ফোনে থাকা অপ্রয়োজনীয় শপিং, জুয়ার অ্যাপস ডিলিট করে দিবেন। এইভাবে পরবর্তী বিশ দিন আপনার খরচ নিয়ন্ত্রণে চলে আসবে। প্রতিদিন ছোট ছোট নিয়মগুলো ফলো করবেন, যেমন ঘরে কফি বানানো, বিদ্যুৎ সাশ্রয়, সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন এড়ানো, হঠাৎ খরচ কমানো, ক্যাশব্যাক অফারকে কাজে লাগানো। বিশতম দিন থেকে আপনার নিজের পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। আপনার খরচ কমছে, আপনার মনোযোগ বাড়ছে, আর আপনার অ্যাকাউন্টে টাকা জমছে। সেভিং শুধু টাকার খেলা নয়, এটি একটি অভ্যাসের খেলা। তিরিশ দিন এসে আপনি আপনার টার্গেট অ্যাকাউন্ট চেক করা শুরু করবেন। আপনি যদি ভেবে নাও থাকেন এতটা সেভ করতে পারবেন, আপনি অবাক হয়ে যাবেন। কারণ ছোট ছোট নিয়ম আর সঠিক প্ল্যান নিলে আপনার পুরো আর্থিক অভ্যাসটা বদলে যাবে।